Approaches and methods of learning English chapter direct method. D M বা Direct Method বলতে সরাসরি যে সকল পদ্ধতি অবলম্বন করা হয় সেই সেটিকে বোঝানো হচ্ছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ক্ষেত্রে Direct Method বলতে মূলত সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা টার্গেট ল্যাঙ্গুয়েজ শেখার সরাসরি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার পদ্ধতিকে বোঝানো হয়। এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বলতে মাতৃভাষা ব্যতীত আপনি দ্বিতীয় যে ভাষাটি জানেন সেটা, এবং টার্গেট ল্যাঙ্গুয়েজ বলতে আপনি আসলে যে ভাষাটি শিখতে চাচ্ছেন সেই ভাষাকে বোঝানো হচ্ছে। Direct Method এর জনপ্রিয়তা লাভ করে মূলত বিশ শতকের শুরুর দিকে। এই সময় ইউরোপের বিভিন্ন প্রাইভেট ল্যাঙ্গুয়েজ স্কুলগুলোতে নতুন ভাষা শেখার জন্য মোটিভেট করা হতো এবং এই পদ্ধতিতে তাদেরকে শেখানো ভাষা শেখানো হতো। Direct Method ব্যবহার করা হয় সাধারণত শিক্ষার্থীদেরকে নতুন কোনো ভাষা শেখানোর জন্য নিজের মাতৃভাষা ব্যবহার করা ছাড়াই। এক্ষেত্রে শিক্ষার্থীরা যেন বাস্তবিক চিত্র এবং পরিস্থিতির উপর ভিত্তি করে তারা স্বতঃস্ফূর্তভাবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে সেই ব্যাপারে মনোযোগ দেওয়া হয়। এই পদ্ধতিতে যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে মূলত সরাসরি সেই ভাষাকেই শুধু ব্যবহার করা হয়। অর্থাৎ যিনি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করবেন তিনি তার মাতৃভাষার ব্যবহার করে সরাসরি সেই ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে থাকেন কথা বলার জন্য। অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারি এর সংজ্ঞা অনুযায়ী Direct Method হলো ভাষা শিক্ষার এমন একটি পদ্ধতি যেখানে মূলত ওই ভাষাটাকেই প্রাধান্য দেওয়া হয়, কোনো গ্রামাটিক্যাল নিয়মাবলীকে নয়। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে ডিএম এর ক্ষেত্রে যে কোনো ভাষা শেখার গ্রামাটিক্যাল রুলস মুখ্য বিষয় হিসেবে কাজ করে না। এখানে মেন টার্গেট থাকে ওই নির্দিষ্ট ভাষাকে সরাসরি ব্যবহার করার মাধ্যমে সেই ভাষা আয়ত্ত করা। এক্ষেত্রে গ্রামার সঠিক হলো নাকি ভুল হলো সেটা কখনো ম্যাটার করে না। Direct Method কিছু বৈশিষ্ট্য রয়েছে, চলুন উদাহরণসহ এই বৈশিষ্ট্যগুলো জেনে নিই। Direct Method ব্যবহার করা হয় সাধারণত শিক্ষার্থীদের কমিউনিকেশন স্কিলস ডেভেলপ করার জন্য। এই পদ্ধতির মূল লক্ষ্য হলো স্পিকিং এবং লিসেনিং স্কিলস যেন উন্নত হয়। এই পদ্ধতিতে ভাষা শেখার সময় শিক্ষকেরা শিক্ষার্থীদের পার্টনার হিসেবে গণ্য হয়ে থাকে, আর শিক্ষার্থীরা শিক্ষকদের সাথে সরাসরি অংশগ্রহণের মাধ্যমে এই পদ্ধতিতে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অ্যাকোয়ার করে থাকে। অর্থাৎ এই পদ্ধতিতে শিক্ষার্থীরা শিক্ষকদের সাথে সরাসরি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার মাধ্যমে কথোপকথন।